আসসালামু আলাইকুম। স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। আমি কথা বলবো গতকাল যে ম্যাচটি হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো বিষয় না বলে আর পারতেছি না। এমন কিছু বিষয় ঘটে গিয়েছে আমাদের সাথে যেটা আসলে খুবই অস্বাভাবিক একটি বিষয়। প্রথমেই আমি বাংলাদেশের স্কোর নিয়ে যদি কথা বলি, আসলে তুলনামূলকভাবে ইন্ডিয়ার বিপক্ষে স্কোরটা খুবই লো কোয়ালিটির একটি স্কোর ছিল। যদিও বা এটা কল্পনার বাইরে ছিল, অন্য দিক থেকে যদি আপনি ভাবেন এটা কল্পনার বাইরে ছিল। কেননা এমন একটি সময় পার করতেছিল, 39 রান, 5টি উইকেট, 10টি ওভার গিয়েছে। এরপর এই স্কোর যে এতদূর আগাবে, এই জাকের বলেন, তাওহিদ হৃদয় বলেন, এরা এত সুন্দরভাবে যে এতদূর এগিয়ে নিয়ে যাবে, এটা আসলে কেউ কখনো কল্পনা করতে পারেনি। তার আগেই অনেক মানুষ পোস্ট দিয়েছে, বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশ ইন্টারন্যাশনাল টিমকে ছোট করেছে, ব্যঙ্গ করেছে। আপনি খেয়াল করে দেখবেন, তাওহিদ হৃদয় যখন 100 রান করলো এবং এই 100 করার পিছনে তার অনেকগুলো স্ট্রাগল আছে, সেগুলো আপনি খেয়াল করবেন। হ্যাঁ, এই 100 করার পরে তখন তিনি সেলিব্রেশন ঠিকঠাক মতো করেনি। ইভেন মানুষ যখন তাকে নিয়ে পোস্ট করে, তার পোস্ট করার তার ব্যক্তিগত যে অর্জনটা আছে, এই অর্জন নিয়ে যখন কথা বলতে মানুষ গিয়েছে, তখনও মানুষ আরেক দেশের প্লেয়ারকে টেনে নিয়ে এসেছে আগে। ম্যাক্সওয়েলকে আপনারা জানেন বিশ্বকাপে ম্যাক্সওয়েল রশিদ খানদের বিপক্ষে কত সুন্দর একটি ইনিংস খেলেছে। তিনিও সেম ওই একই ইনজুরি মতো একটি সমস্যা নিয়ে খেলেছেন। খেলুক, তিনি ভালো খেলেছেন, তার ক্রেডিট তাকে দেয়াই যায়। সেদিনের ক্রেডিট আমরা সবসময় মনে রাখবো। তাওহিদ হৃদয় যখন আজকে সেম একই সমস্যার পরেও এই ম্যাচটিকে এতদূর এগিয়ে নিয়ে গেল, তারপরও তাওহিদ হৃদয়কে যখন আমরা ক্রেডিট দিতে যাব, আগে বললাম যে বাংলার ম্যাক্সওয়েল। আমরা ম্যাক্সওয়েলের নাম কেন নিয়ে আসলাম? এখানে ম্যাক্সওয়েলের নাম কেন আসবে? আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের প্লেয়ারকে আলাদাভাবে একটা ক্রেডিট দেবো। আমরা কেন এখানে ম্যাক্সওয়েলকে টেনে নিয়ে আসবো? আর অন্য একটি বিষয় হলো যে যখন ফ্রাঞ্চাইজি লিগের খেলাগুলো হয়েছিল, বিভাগীয়, আমাদের এখানে বিপিএল যে কিছুদিন আগে হয়ে গেল, আপনারা সবাই জানেন, তখন যখন এক বিভাগের মানুষ অন্য বিভাগকে সাপোর্ট করে, তখন এই বিভাগের মানুষ বলে, তাকে নিয়ে সমালোচনা করে, বলে যে তুই এই বিভাগের হয়ে ওই বিভাগে কিভাবে তুই সাপোর্ট করতেছিস। এই পর্যায়ে আসুন, তখন নিজের দেশের ফ্রাঞ্চাইজি লিগে যে দেশের যে প্রান্তই থাকুক মানুষ, এখানেও সাপোর্ট করতে পারে, ওখানেও সাপোর্ট করতে পারে। কিন্তু মেন যে বিষয় হলো, যখন দেশীয় খেলায় আমরা পড়ে গিয়েছি, দেশীয় খেলার মধ্যে দেখা যাচ্ছে অনেক মানুষ আছে পাকিস্তান সাপোর্ট করতেছে, ইন্ডিয়া সাপোর্ট করতেছে, অস্ট্রেলিয়া সাপোর্ট করতেছে। আরে ভাই, আমার কথা হলো যে সবাই সবার জায়গা থেকে ঠিক থাকুন, আগে নিজের দেশকে ভালোভাবে পরিচয় করিয়ে দিন মানুষের সামনে। আপনি যদি অন্য অন্য দেশকে নিয়ে সবসময় লাফালাফি করেন, নিজের দেশকে আপনি কখন দেখবেন? হ্যাঁ, আমাদের দেশ তুলনামূলকভাবে ক্রিকেটে অনেক দুর্বল, কিন্তু এক সময় ভালো ছিল। তাদের কাছে আমাদের অনেক চাওয়া আছে, এই চাওয়াগুলো আসলে সবসময় রাখতে হবে। কনফিডেন্স হারিয়ে গেলে আসলে কোনো কিছু হয় না। তাওহিদ হৃদয়কে আমাদেরকে এককভাবে একটি ক্রেডিট দেওয়া উচিত ছিল, ওখানে ম্যাক্সওয়েলকে টানার কোনো কিছু ছিল না। জাকের আলী অনিক যখন ক্যাচটি মিস করলো তাকে নিয়ে আপনারা সমালোচনা করেন, কিন্তু এই জাকের যখন ম্যাচটিকে এতদূর এগিয়ে নিয়ে যাওয়ার যে কারিগর, আপনারা তখন সেটা ভুলে গেলেন। আসলে ওই ক্যাচ মিস করার জন্য আসলে ম্যাচটি হারেনি। স্কোরে খুব ছিল, ইন্ডিয়া যে কোনো স্কোর চেঞ্জ করতে সবসময় সক্ষম, এটা আপনাকে মানতে হবে। কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশ যে ক্রিকেট টিমটা বর্তমান চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতেছে, তারা আসলে দেশের জন্যই যে খেলেছে এটা আপনাকে মানতেই হবে। তো পরবর্তী ম্যাচগুলোকে বাংলাদেশের পাশে থাকার আপনি চেষ্টা করবেন পরবর্তী ম্যাচগুলোতে। ধন্যবাদ।